শিলিগুড়িতে মহিলা নিরাপত্তা বাড়ানোর দাবি জানিয়ে শিলিগুড়ি থানায় স্মারকলিপি বিজেপি মহিলা মোর্চার। কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়ায় অপহরণ নিয়ে বেশ কিছু পোস্ট সামনে আসছে, যদিও পুলিশের তরফে এই ঘটনা সম্পূর্ণ গুজব বলে জানিয়ে দেওয়া হয়েছে। শুক্রবার অর্থাৎ আজ ভারতীয় জনতা মহিলা মোর্চা শিলিগুড়ি সাংগঠনিক জেলার তরফে শিলিগুড়ি থানায় জাগো পুলিশ জাগো স্লোগান তুলে একটি স্মারকলিপি দেওয়া হয়। শিলিগুড়ি শহরে মহিলাদের নিরাপত্তা বাড়ানোর দাবি সহ মোট 3 দফা দাবি নিয়ে স্মারকলিপি বলে জানা গিয়েছে। যদিও পুলিশের তরফে একাধিকবার এই অপহরণের ঘটনা গুজব বলে সাফ জানিয়ে দেওয়া হয়েছে।
2 মাস ধরে প্রায় আমাদের এখানে যেভাবে একের পর এক নারী বলুন, পুরুষ বলুন, শিশু বলুন, যে নিখোঁজ হয়ে যাচ্ছে। ইভেন একটা মানে খুব আশ্চর্যকর ব্যাপার যে বলছে সবাই, মানে এটা আপনাদের মিডিয়ার তরফ থেকেই আমরা দেখেছি বারবার, আমরা দেখেছি এবং জানতেও পাচ্ছি যে এক টোটোতে উঠে তারা হঠাৎ করে হারিয়ে যাচ্ছে, তাদের আর কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। এই বিষয়টা আমাদের শিলিগুড়িতে আগে ছিল না, এখন এমনভাবে বেড়ে গেছে যে আমাদের প্রতিনিয়ত আমাদের বাচ্চাদেরকে আমরা একা রাস্তায় চলাচল করতে দিতে ভয় পাচ্ছি এবং আমাদের শিলিগুড়িবাসীর একটা আতঙ্ক হয়ে গেছে যে এই আতঙ্কের কোনো সুরাহা নেই এবং প্রশাসন আমাদেরকে সেইভাবে কোনো আস্থা দেয়নি। কিন্তু বিগত এই গতকাল বোধহয় একটা মিডিয়াতে আমি দেখলাম যে প্রশাসন বলেছে যে আপনারা এটা ভুয়ো খবর, এটাতে আপনারা শান্ত থাকুন। কিন্তু সত্যি কি এটা ভুয়ো খবর? তাহলে ওনারা কেন সেভাবে আমাদেরকে একটা বিবৃতি দিচ্ছেন না বসে? ওনারা আমাদেরকে আশ্বস্ত করছেন না কেন যে এটা ভুয়ো খবর, আপনারা আসতে একটা এরকম মিডিয়াতে একটা লেখা দিলে হয়ে গেল? ওনারা আসুন, বলুন, আমাদের সামনে বসুন যে হ্যাঁ আপনারা আশ্বস্ত হন যে এটা ভুয়ো খবর। কিন্তু মানুষ যেভাবে আতঙ্কিত শিলিগুড়িবাসী, আমরা আজকে মহিলা মোর্চা সেই মানুষকে আশ্বস্ত করার জন্যই আমরা রাস্তায় নেমেছি এবং যেসব মানুষরা নিখোঁজ হয়েছে আমরা প্রশাসনের কাছে দাবি করে রাখছি তারা যেন অতি সত্বর তাদেরকে এই বাড়িতে ফিরিয়ে নিয়ে আসা হয় এবং কেন, কিভাবে, কিসের জন্য হারিয়ে যাচ্ছে সেটাও অবশ্যই আমাদের একটা জানার বিষয় থাকতেই পারে। তা আমরা প্রশাসনের কাছে দাবি রাখছি, এইভাবে মানে দিনের পর দিন যদি মানুষ হারিয়ে যায় সত্যি মানুষ আতঙ্কিত হবে। আর সবথেকে বড় এখন মহিলাদের পশ্চিমবঙ্গে যেভাবে কি বল নিগ্রহ, অত্যাচারিত হচ্ছে প্রতিটা মহিলা, সবখানেই এখন সন্দেশখালি, শুধু শিলিগুড়ি নয়, পারিপার্শ্বিক সারা পশ্চিমবঙ্গ এখন সন্দেশখালি তৈরি হয়েছে। তাই মহিলাদের সুরক্ষার স্বার্থে আমরা রাস্তায় নেমেছি। আমাদের মুখ্যমন্ত্রী মহিলা হওয়ার পরও আমাদের মহিলাদের আজকে রাস্তায় নামতে হচ্ছে নিজেদের সুরক্ষা চাইবার জন্য। তাই যাতে এই ব্যবস্থাপনা খুব তাড়াতাড়ি আমাদের কাছে আমরা সুরক্ষিত থাকি এবং শিলিগুড়িবাসীকে সেই আশ্বস্ত করেন প্রশাসন যে হ্যাঁ আপনারা সুরক্ষিত আছেন।
সেটা যেন ওনারা করেন। আমরা সেই আর্জি নিয়ে আজকে আমরা এই ডেপুটেশন ওনাদের হাতে দেব এবং আমরা চাই প্রশাসন এটার দিকে সত্বর দেখুক এবং ওনাদের যেন শিলিগুড়িবাসীকে আশ্বস্ত করেন, এবং যদি সেটা না হয় আগামীতে এই লড়াই মহিলা মোর্চা চালিয়ে যাবে। শিলিগুড়ি
কত দফা দাবি থাকছে ডেপুটেশনে আপনাদের আজকে?
আমাদের এখানে 3, 4টি, 5টি দফায় দাবি আছে। একটা হলো, আরেকটা দাবি আছে যেটা হলো আমাদের এই টোটো, বাইরের যে টোটো সব এসছে, আমাদের শিলিগুড়ি টোটোবাসী আছে, তাদেরকে এতদিন তাদের তো আমরা চড়েছি, ইদানিং খুব বাইরের টোটোরা এসছে। যেমন ধরুন এই বেশিরভাগ টোটোতে উঠলেই শুনবেন চোপড়া, মানে এই সব জায়গায় চোপড়া টোপড়া, ইসলামপুর, পার্শ্ববর্তী এলাকায় ধরুন ফুলবাড়ি, হ্যাঁ, এই ধরনের সংলগ্ন জায়গায় যেসব টোটো চালকদের দেখবেন, জিজ্ঞেস করবেন, তারা আমাদের জায়গা চেনে না এবং কোথায় নিয়ে পৌঁছাবে আমরা কিছু জানি না। আমরা যারা বড়রা আছি তাদের একরকম, ছোট বাচ্চা মেয়েরা যখন উঠবে তারা অবশ্যই আতঙ্কিত হবে যে জায়গায় চেনে না, টোটোওয়ালা নিয়ে কোথায় চলে যাবে, এবং সেটাই হচ্ছে এখন। হ্যাঁ, সেই জন্য আমরা চাই যে প্রশাসন যেন এটা করে, তাদের একটা এমন আইডেন্টিটি প্রুফ দেন যেই আইডেন্টিটি নিয়ে আমরা তাদের সঙ্গে নিশ্চিন্তে সেই টোটোতে আমরা যাতায়াত করতে পারি। এটাই আমরা দাবি রাখবো প্রশাসনের কাছে। প্রশাসন টোটোর এই বিষয়টা নিয়ে খুব ভালোভাবে দেখুক, ওনাদের একটা এরকম ব্যবস্থা করুক যাতে মানুষ নিশ্চিন্ত হয়।
আপনার নাম পরিচয়?
আমার নাম তর্পিতা সরকার, ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চার প্রেসিডেন্ট।
মহিলাদের উপর নির্যাতিত হচ্ছে। মহিলারা উত্তরবঙ্গে আরও বেশি। আমরা বারবার দেখছি যে এখানে মহিলারা সুরক্ষিত নয়। বাচ্চা বাচ্চা মেয়েদেরকে ধর্ষিতা হচ্ছে। পুলিশ প্রশাসন তারা কিন্তু রং দেখে দেখে তৃণমূল অনেক নেতাকে ছেড়ে দিচ্ছে। ফলে কি হচ্ছে, অন্যায় কাজ বৃদ্ধি পাচ্ছে। অনেক জায়গায় দেখছি তৃণমূল নেতারাই মহিলাদেরকে পেটাচ্ছে, পুলিশ তাকে বিরোধিতাও করছে না। এমনকি দিনের বেলাতে স্কুলের ছাত্রীরা তাদের বাড়ির পরিবার তারা পাঠাতে ভয় পাচ্ছে। টোটোর কোনো মধ্যে আমরা দেখছি স্কুল থেকে বেহুশ করে হচ্ছে। শিলিগুড়িতে অনেক মহিলা নিরুদ্দেশ হয়েছে এবং উত্তরবঙ্গের সমস্ত জায়গাতেই একের পর এক ঘটনা ঘটছে। তাই আজকে আমাদের মহিলা নেতৃত্বরা আছে, তাদের নেতৃত্বে মহিলা মোর্চার সভানেত্রী তর্পিতা সরকার সহ তাদের জেলা নেতৃত্বের মাধ্যমে আজকের এই থানার সামনে আমরা বলছি যে আইনের ব্যবস্থা কায়েম করতে হবে এবং যারা কালপিট ধরতে হবে, মহিলাদের সুরক্ষিত রাখতে হবে। মহিলাদেরকে আজকে যেভাবে নির্যাতিত হচ্ছে, তার জন্য পুলিশ প্রশাসন দায়ী এবং তৃণমূল নেতাদের হাতে আইন শৃঙ্খলা ছেড়ে দেওয়া যাবে না। তার বিরুদ্ধে আমাদের আজকের এই আন্দোলন আমাদের জারি থাকবে।